আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য ড্রেসটার থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাবো, এই ড্রেসটা গর্জিয়াসের মধ্যে আছে, সম্পূর্ণটাই কাজ করা, লাক্সারি শিফনের মধ্যে, বডিতে কাজ, সম্পূর্ণ ড্রেসেই কাজ। সালোয়ারটা প্যান কাটিং এ হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি এটার,
বডি সাইজ ছত্রিশ থেকে এটা হচ্ছে আপনার ছেচল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ কালার দেখাচ্ছি। এটা একটা কালার, দামটা পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, ভিতরে ইনার করা থাকবে, লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের মধ্যে, জামা চুয়াল্লিশ পর্যন্ত।
সরি, এটা চুয়াল্লিশ পর্যন্ত হবে বডি সাইজ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা, কালার হবে চারটা। সো এই ড্রেসটা একটু চারটা কালার একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন। এটা সিল্কের মধ্যে পাকিস্তানি ভার্সনের একটা ড্রেস, খুবই কোয়ালিটিফুল। জামার নিচে টার্সেল করা আছে, দেখুন এটা হচ্ছে টার্সেলটা, এই যে নিচে এরকম প্যানেল থাকবে, এটার সাথে সালোয়ার ওড়না হবে। দাম পড়ছে এটা উনিশশো টাকা।
এটা উনিশশো টাকা।
কালার দেখাবো
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা একটা কালার রয়েছে, সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে হচ্ছে এটাও উনিশশো টাকা।
উনিশশো টাকা।
নেক্সটটা দেখাই, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। হ্যাঁ, এটার উপর উপর দেখেন, যে ড্রেসের কালার দেখানো শেষ হয়ে গেলে সরাই দিয়ে একসাথে। এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন মাস্টার্ডের মধ্যে। এটা একটা কালার আছে, আরেকটা কালার হবে এইটা, ঠিক আছে।
হুম,
টোটাল চারটা কালার, প্রত্যেকটার সাথেই সি গ্রিন কম্বিনেশন থাকবে, সি গ্রিনের সাথে কন্ট্রাস্ট গুলো চেঞ্জ হবে। দামটা পড়বে হচ্ছে উনিশশো টাকা।
উনিশশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
ওকে, এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটার কালার রয়েছে অনেকগুলো, এটা পিঙ্ক কালার, এটার সাথেও সালোয়ার হবে, সম্পূর্ণ কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা পড়ছে আঠেরোশো টাকা।
এটা আঠারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। কালার গুলো দেখাচ্ছি এটার,
এটা হোয়াইট কালার,
এই যে এটা হচ্ছে হোয়াইট কালার, দামটা পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
বাকি কালার গুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ড্রাগন কালার,
এই যে ড্রাগন কালার,
এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে হচ্ছে
তারপর হচ্ছে মাস্টার্ড কালার। এটা পড়তেছে মাত্র আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
সালোয়ার নাকি পেয়ে যাচ্ছেন, দামটা কি আঠেরোশো।
আঠারোশো টাকা,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, যেটা হচ্ছে আপনার জাম কালার, এটাও একই প্রাইস আঠেরোশো।
আঠারোশো,
ওকে, নেক্সটটা দেখাই। আরেকটা কালার হবে lavender colour, same price only আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন, দামটা কি আঠেরোশো।
আঠারোশো।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট গাউনটা না, গাউনটা হোয়াইটের মধ্যে, ওড়নাটা হবে মেরুন কালার, খুব গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে।
হ্যাঁ,
সো এটার কালার রয়েছে অনেকগুলো, আমি দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস কত পড়ছে?
একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ। এই যে এটা একটা আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, এটা হচ্ছে অলিভ কালার, ওড়নাটা জাস্ট কালার চেঞ্জ হবে।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে। জি, হুম,
হ্যাঁ, আরেকটা কালার হবে গোল্ডেন কালার, এটার সাথেও সালোয়ার গাউন আর সালোয়ার একই থাকবে, জাস্ট ওড়নার কালার চেঞ্জ হবে।
জি, একুশশো পঞ্চাশ।
এটার প্রাইসটা কত বলুন ভাইয়া? একুশশো পঞ্চাশ।
আরেকটা আছে mustard colour,
Mustard colour, same price একুশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
এই যে সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নাটা হবে এটা মাস্টার্ড কালার, একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এখানে আরো কালেকশন আছে, এটার মধ্যে চারটা কালার, সো এইটা হচ্ছে মিন্ট কালার, সম্পূর্ণটাই কাজ করা, জামার নিচে কাজ করা আছে এবং এটার সাথেও পাচ্ছেন সালোয়ার এবং ওড়না।
নেক্সট হচ্ছে এগুলো একটু দেখাই।
এটার ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা। এটা লাক্সারি শিফন জর্জেট তো গরমে অনেক কমফোর্টেবল।
কমফোর্টেবল হবে, আঠারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এটা একটা কালার হবে।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। কালারগুলো জাস্ট দেখাই দিচ্ছি।
প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ,
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এগুলো আনস্টিচ মার্কেটে হচ্ছে আপনার অনেক টাকা সেল হয়।
সেল হয়, বাট এখানে স্টিচটা পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ।
যে হোলসেল নিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে, সালোয়ার আছে, ওড়না আছে, দামটা কি আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই ড্রেসটা, চার পাঁচটা কালার।
নেক্সট হচ্ছে
সো এটা প্রচুর হিট, এটা কিন্তু এটাও পাকিস্তানি স্টাইলের। এই ড্রেস আনস্টিচ যে প্রাইসে সেল হয় ভিউয়ার্স, তার চেয়ে কম প্রাইসে আপনার স্টিচটা পেয়ে যাচ্ছেন। স্টিচটা মিনিমাম পঁচিশশোর উপরে, তিন হাজারের কাছাকাছি কিনতে হবে, বাট এটা পেয়ে যাচ্ছেন কত ভাই? এটা প্রাইস উনিশশো টাকা।
এটা থাকবে মাত্র উনিশশো টাকায়।
এটার কালার দেখাবো,
আজকে উনিশশো টাকা থাকবে। এটা আরো দাম বেশি ছিল, আজকে একটু উনিশশো টাকা থাকবে।
মাস্টার্ড কালার উনিশশোতে, এটা মাস্টার্ড কালার, কালার দেখিয়ে দিব। আরেকটা কালার রয়েছে এই যে সি গ্রিন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি উনিশশো টাকা,
সি গ্রিন কালার উনিশশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে এটা ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে,
সাইজ অ্যাভেলেবেল আছে। নেক্সটটা দেখাই, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার বা ড্রাগন কালার বলতে পারেন, ডিপ ম্যাজেন্ডা বা ড্রাগন, যে যেটাই বলেন না কেন। বাকি কালার দেখাই, এটা একটা আছে পিঙ্ক কালার, সেম দাম, এই যে পিঙ্ক কালারটা। ওকে, আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে ব্ল্যাক, সেম প্রাইস, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি উনিশশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, উনিশশোতে পেয়ে যাচ্ছেন।
উনিশশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট এখানে আরো ড্রেস কিন্তু রয়েছে,
নেক্সট হচ্ছে যে এটা আবার নতুন রিস্টক করা হয়েছে।
দুইটা কালার আসছে এখন। এটা বেস কালার হোয়াইট থাকবে, গলায় কাজের কালার চেঞ্জ, হাতায় কাজ, জামার নিচে কাজ। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না, ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা। এটার প্রাইস পড়বে
এটা পড়তেছে মাত্র হচ্ছে আপনার পনেরোশো পনেরোশো টাকা আপু।
পনেরোশো টাকা। এটার কালার দেখিয়ে দিব, বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ, এটা একটা কালার আছে।
বডি সাইজ ছত্রিশ থেকে এটা ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে,
প্রাইস পড়বে হচ্ছে অনলি পনেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, পনেরোশোতে পেয়ে যাচ্ছেন।
মাত্র হচ্ছে পনেরোশো টাকা।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটার কালার আছে তিনটা, সো এটা তিনটা কালার পেয়ে যাবেন।
নেক্সট হচ্ছে
এটা হচ্ছে আপনার ড্রাগন কালারটা, খুবই লাক্সারি করে কাজ করা, জামার নিচের কাজটা দেখুন, এবং এটার সাথে সালোয়ার না দেখাচ্ছি, সালোয়ার প্যান্ট কাটিং এ আছে। এটা হচ্ছে আপনার বাটার সিল্ক কাপড়ের, ওড়নাটা সম্পূর্ণ ম্যাচিং কাজ। এটার দাম পড়বে আঠারোশো টাকা।
এটা মাত্র আঠারোশো টাকা থাকবে। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
কালার দেখাচ্ছি, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। এইটা একটা আছে ব্ল্যাক, সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, দামটা কি আঠারোশো টাকা।
এটা ব্ল্যাক কালার, মাত্র আঠারোশো টাকা,
দেন এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার নেবেন, হোয়াইট কালার, প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো।
মাত্র আঠারোশো টাকায়,
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, একটাই কালার রয়েছে হোয়াইটের মধ্যে, সম্পূর্ণটা কাজ করা, পার্ল ওয়ার্কও থাকবে, সাথে সালোয়ার না পেয়ে যাবেন। দামটা পড়বে ষোলোশো পঞ্চাশ, সালোয়ার আছে ওড়না আছে, ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে, পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার কালার আছে দুইটা, এটা মেরুন কালার, পূজার জন্য নিয়ে নিতে পারেন স্টুডেন্ট বাজেটে। এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন গর্জিয়াসের মধ্যে, এটার দাম পড়বে
তেমন থাকতেছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দেবো, এটা ওড়না কাজ করা, এটা মেরুন কালার। দেন আরেকটা আছে হোয়াইট কালার, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না, ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
ষোলোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো এটা কালার আছে দুইটা। তো এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, খুব গর্জিয়াস করে কাজ করা ড্রেসটা, ঠিক আছে? মাস্টার্ডের সাথে সি গ্রিন, নিচে টার্সেল আছে, সিল্কের উপরে, সালোয়ারও সিল্কের হবে, ওড়নাটা কাজ করা। প্রাইস পড়ছে এটা,
এটা পড়তেছে মাত্র সতেরোশো টাকা।
কালার দেখাচ্ছি সতেরোশো। আরেকটা কালার হবে এটা,
এটা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
এই যে দুইটা কালার। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
নেক্সটটা দেখাই, এটার দুইটা কালার, ল্যাভেন্ডারটা খুব গর্জিয়াস করে কাজ করা আছে, মাল্টি কালার, এই যে সাথে সালোয়ার পাচ্ছেন লিলাক কালার বা ল্যাভেন্ডার কালার, ওড়নাটাও কাজ হবে। এটার দাম পড়ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
আরেকটা হবে এটা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে। এটা হচ্ছে জাম কালারটা, প্রাইসটা একই থাকছে, সেম সালোয়ার সেম ওড়না। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার ড্রেসটার সিটি কমপ্লেক্স বিষয় বিলাসের চারতলায়, শপ নাম্বার হচ্ছে বিরানব্বই। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।